নমস্কার বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। চলো আজকে তারাপীঠের তোমাদের একটু দর্শন করাবো। তারাপীঠে যাচ্ছি। এখন সন্ধ্যা হয়নি, বিকালবেলা আমরা বেরিয়ে পড়লাম তারাপীঠের দর্শন করতে। এসেই দেখি ভিড়টা অনেক কম। যে আমাদের পুরোহিত ঠিক করা ছিল সেই বলল যে সকালবেলা মর্নিংয়ে অনেক ভিড় হবে, কালকে শনিবার, তোমরা ভালোভাবে পুজো দিতে পারবে না, আর তাই এখনই তোমরা পুজোটা দিতে পারো। তাই আমরা ভালোভাবেই চলে এসেছিলাম, কেননা আমরা আজকের পুরো নিরামিষেই খেয়েছিলাম। মনে হলো বলছে যখন যাও, মেন তো আমার মার দর্শনটা করা হলো, কিন্তু ভিতরে মোবাইলটা নিয়ে আসতে দেয়নি, ওই জন্য বাইরে অপেক্ষা করছি যে মেন মন্দিরের গেটটা, তার সামনে তোমাদের যদি একটু দেখাতে পারি। যা আমরা ভাবি মনে সেটা তো কখনো হয় না। ইচ্ছা ছিল মায়ের শাড়ি, আলতা সিঁদুর নিয়ে এসছি, কিন্তু সেটা আমাদের নিয়ে আসা হয়নি। যাই হোক, আমার মায়ের দর্শনটা আমরা ভিতর থেকে খুব সুন্দরভাবে করেছি। একটু বাইরে অপেক্ষা করছি, তোমাদের যদি একটু দেখাতে পারি বন্ধুরা। দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, জাম, মানে কিছুই মানে দেখা যাচ্ছে না। আর মেন গেটে, বিশেষ করে মা তারার যে মেন গেটটা, ওই গেটটা পুরো জাম, পুরো মানে ভর্তি, ওই জন্য কিছুই দেখাতে পারছি না। যাই হোক, তাও চেষ্টা করেই যাচ্ছি আমি তোমাদের দেখানোর জন্য। সবাই বলে যে ভগবানের দর্শন, ঈশ্বরের দর্শন কিন্তু খুব কঠিন, সহজে কিন্তু হয় না। তাও আমি চেষ্টা করছি, চেষ্টা করছি, ফাইনালি হয়তো তোমাদের আমি দেখাতে পারবো।
একটু সামনের দিকে একটু মনে হচ্ছে ভিড়টা একটু কম হয়েছে। চলো ফাইনালি এসে গেছে, তোমাদের একটু সামান্য হলেও একটু আমি দর্শন করাতে পেরেছি। যাই হোক, তারপরে এখানে বাইরে এসে ঠাকুরের একটু ভোগ খেলাম।
দিছি।
হ্যালো গাইস, আমাদের তারাপীঠের দর্শন খুব সুন্দরভাবে হয়েছে। আমরা দুদিন স্টে করলাম এখানে। এখানে যারা তারাপীঠে শুধু মা তারার পুজো দিতে চাও তাহলে একদিন স্টে করলে হয়ে যায়। আমরা একটু সাইট সিনগুলো একটু ঘুরলাম। এখানে ইস্কন মন্দিরগুলো আছে, ইস্কন মন্দিরগুলো খুব সুন্দর, খুব ভালো, মন ভরে যাবে দেখে। ওই জন্য দুদিন স্টে করলাম ভালোভাবে। আজকেও কালকে, হ্যাঁ কালকেও গেছি, বিকালে গেছি এমনি দর্শন করতে। আজকে সকালে মায়ের পুজো করবো বলে, কিন্তু দর্শনটা করতে গিয়ে দেখলাম ভিড় অনেক কম, ওই জন্য পুজোটা দিয়ে এসছিলাম। আর মায়ের জন্য স্পেশাল আমি বাড়ি থেকে শাড়ি, আলতা সিঁদুর নিয়ে এসেছিলাম, সেটা আমি কাল মানে আজকে সকালে গিয়ে দিয়ে এসেছি, আর মাকেও পরিয়ে দিয়েছে। যাই হোক, তারপরে ওখান থেকে আমরা সকালবেলা বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়ে যেই ইস্কন মন্দিরগুলো দর্শন করেছি, করে চলে এসেছি হোটেলে। হোটেল বন্ধু আমরা স্টে করেছি। তোমরা ভিডিওটা হয়তো দেখেছো, জানি না, যাই হোক খুব ভালো লেগেছে। এবার কালকে আমরা এখান থেকে বেরিয়ে পড়বো, মর্নিংয়ে যাব শান্তি নিকেতন। চলো তাহলে, আর টাটা।